গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালো আশীর্বাদ ও ভালোবাসায় মোটামুটি ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো আজ শুক্রবার। তো সকাল সকাল উঠে রাস্তায় চলে আসলাম ভিডিওটা শুরু করতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে দেখে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখন চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে আমার সমস্ত বাসি কাজ, প্রতিদিনের মতো বাসি কাজ শেষ শুরু করে দেবো। আর শুরু করে খাওয়া দাওয়া করে কাজে চলে যাব।
তো বাড়িতে চলে আসলাম, এখন উঠোন ঝাড় দিয়ে দিব। তো দেখো সকালে উঠে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির মধ্যে ভেজা যাবে না, তাই মাথায় একটা ওড়নাটা দিয়ে দিলাম। আর ছাতি নিয়ে উঠোন ঝাড় দিতে খুব অসুবিধে হয়, আর মাথাটা ভেজে না, আর এদিকে তো পুরোটাই ভিজে যায়। তাই কোনো ব্যাপার না, চলো টিপ টিপ করে বৃষ্টি, তো মাথায় ওড়নাটা দিয়ে ঝাড়ু দিয়ে দিচ্ছি, উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে বৃষ্টির দিন খুবই অসুবিধে হয়, আরও কাজের যখন মাঠে যাওয়ার সময় হয় তখন বৃষ্টি পড়লে আরও বেশি অসুবিধে হয়, কেননা বৃষ্টির দিন করে তাড়াহুড়ো করে দৌড়োদৌড়ি করে কাজ করা যায় না। আর বৃষ্টির জন্য উঠোনটা ভিজা রয়েছে, একদম ভিজে ভিজে রয়েছে। তো ঝাড় দিতেও খুব অসুবিধে হয়, পাতাগুলো একদম মাটির সাথে একদম বসে যায়। তো চলো ওরকম করে করতে হবে, করার কিছু নেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো কালকে ভিডিওটা ছাড়তে পারিনি, কাল একদম হাতে সময় ছিল না, তো ভিডিওটা ছাড়া হয় না কালকে শুধু। আর মোবাইলটাও ছিল না আমার কাছে, তো আমাদের একটা একটাই মোবাইল এখন। তো এটা এই সেটা নিয়েই তোমাদের দাদাভাই চলে যায় কাজে, কখনো কোনো এদিক সেদিকে চলে যায়, আর মোবাইলটা আমি টাইম মতো পাই না, তাই ভিডিওটা ছাড়তে পারিনি। তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা। তো চেষ্টা করবো টাই টাইম অনুযায়ী ভিডিওগুলো দিতে। তো কালকে তাই লং ভিডিওটা ছাড়তে পারিনি, তো আজ লং ভিডিওটা শুক্রবারের ভিডিওটা শনিবারে ছেড়ে দিচ্ছি।
এদিকে বাসন মাজতে চলে আসলাম কলের পাড়ে। তো দেখো বড় ছেলে বড় ছেলে উঠে পড়েছে ঘুমের থেকে। তো বড় ছেলেকে বলেছিলাম যে মোবাইলটা একটু শ্যুট করতে, ভিডিওটা একটু শ্যুট করতে। তো আর ছোটো ছেলে ঘুমিয়ে রয়েছে, তোমাদের দাদা ভাইও ঘুমিয়ে রয়েছে। তো আজকে বাসন অনেকটাই কম। তো তো সমস্ত বাসি কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এইখানে গামলা করে ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত, আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কড়াইয়ে চামঘষের পাতার চাটনি বানাবো। তো চামঘষের পাতা ভাজা করে নিচ্ছি। তো সবার প্রথমে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এইখানে শুকটি মাছ, লোকাল মাছের শুকটি তো ভাজা করে নিয়েছি। এগুলো একসাথে শিল বাটায় করে পেটে বেটে নেব, বেটে নিয়ে তারপরে তেল দিয়ে আর একটু ভাজা করে নেব। তো আমার হয়ে যাবে চাটনি রেডি। আমার চাটনি ভাজা হয়ে গেছে, এখন এটা শিলবাটায় করে বেটে নেব। এটাকে এখন ভেজে নেব, বেটে নিয়েছি দেখো। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। কাজ থেকে এসেই চান করে রান্নাঘরে চলে এসেছি সোজা। তো এদিকে বড় হাঁড়িটা করে ভাত বসিয়ে দিয়েছি, আর ছোট হাঁড়িটা করে মুসুর ডাল বসিয়ে দিয়েছি। আর এইখানে এইখানে চিচিঙ্গা আর বেগুন কেটে নিয়েছি। চিচিঙ্গা দিয়ে মুসুর ডালের মধ্যে চিচিঙ্গা দিয়ে দেবো। আর বেগুন ছিল, দুটো বেগুন ছিল, তো নষ্ট হবে তাই ভাজা করে নিব। আজ কাজে গেছিলাম, তো আজকে প্রচণ্ড রৌদ্র উঠেছে, দেখো বাইরেটায় অনেকটাই রৌদ্র উঠেছে। হঠাৎ করে গরমও গরমও পড়েছে, তো বাইরে মাঠে আর থাকা যাচ্ছে না। আর এদিকে ভাত তো হইতে থাক হতে থাকবে, এদিকে তার সাথে সাথে উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর এদিকে ঠাকুর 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 লেপে ফুল জল দিয়ে দেবো। বাড়িতে কেউ নেই, তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, ছোটো ছেলে বড় বড় ছেলে চলে গেছে টিউশনে, আর ছোটো ছেলে চলে গেছে স্কুলে। তো আমাকে এক হাতেই সব কিছু কাজ করতে হবে, তো দেরি না করে চলো আমার কাজ শুরু করে দেবো। আর কালকে ভিডিওটা ছাড়তে পারিনি, কারণ শেষই করতে পারিনি, খুবই ব্যস্ততা ছিলাম তাই। তো কালকের ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম, তো আজকে আজকে মিলে শেষ শেষ করে তো আজকে ভিডিওটা পাবলিক করব। এখনও এডিটিংও বাকি রয়েছে, তো এদিকে রান্না করতে করতে আবার এডিট করব। আর শোলা কচু ভাজা করব। তো সকালে রান্না করেছি, আর দুপুরে রান্না হচ্ছে, রাত্রে আর কোনো রান্না হবে না। দুপুরে যেগুলো রান্না করা থাকবে ওগুলো খেয়ে নেবো। তো ঠিক আছে, তোমরা সবাই তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লেগে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখানে মুসুর ডাল রান্না হয়ে গেছে আমার, চিচিঙ্গা দিয়ে মুসুর ডাল রান্না করেছি। আর এইখানে কিছু বেগুন ভেজে নিয়েছি, আর এটা শোলা কচু ঘিসে রান্না ভাজা করেছি। তো এরকম করে ভালো লাগে সবাই বলে, তাই আমিও আজকে প্রথম রান্না করলাম, ভাজা করলাম, জানি না কীরকম হয়েছে। তো আমার রান্না কমপ্লিট, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। এখনও বাড়িতে কেউ নেই, ছোটো ছেলেও আসেনি, বড় ছেলেও আসেনি, তোমাদের দাদাভাই তো দুপুরে আসবে না। তো আমি ভাত খাওয়া খেয়ে নেব, তো গরম ভাত খাবো না, সকালে ঠান্ডা ভাত রয়েছে, ঠান্ডা ভাত খেয়ে চলে যাব, যাওয়ার টাইম হয়ে গেছে। আর আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভ দুপুর।